আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মোবাইলের জন্ম নিবন্ধন করা খুবই অতি জরুরি, কারণ হচ্ছে মোবাইলটা অনেক কষ্টের পরে ডেলিভারি হয়, ডেলিভারি হওয়ার পরে বাংলাদেশে আসে, তার বাপ মা দাদা দাদি কে, গ্রাম কোথায়, সব কিছু নিবন্ধন করা দরকার, ঠিক কিনা? নিবন্ধন করা দরকার, ঠিক আছে, বুঝলাম। এর মাঝে আবার ট্যাক্স কিসের? নিবন্ধন করবো, ট্যাক্স কিসের? নিবন্ধন করেন ভালো কথা, এই ট্যাক্স ম্যাক্স চলবে না। এই ডিসেম্বর ষোলো তারিখের আগে ট্যাক্স বাতিল করতে হবে। ট্যাক্স দরকার হলে দুই পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ট্যাক্স নেন। আমরা প্রবাসী সারা বছর বাংলাদেশের টাকা পাঠাই, ট্যাক্স দিই, টাকা পাঠাই। এখন আবার দেশে দুই মাস থাকতে হবে, দুই মাস থাকার পরে আবার মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে, জন্ম নিবন্ধন করতে হবে মোবাইলের। হ্যাঁ, এটা মানা যাবে না। প্রিয় প্রবাসী বন্ধুরা, ভিডিওটা দ্রুত শেয়ার করে দিন। আর যে যেখান থেকে দেখতেছেন, অবশ্যই রেমিটেন্স শটডাউন হয়ে গেছে, আপনিও টাকা পাঠানো বন্ধ করে দিন। বিকাশে, নগদে, ব্যাংকে কোনোটাই টাকা পাঠানোর দরকার নাই। দুই চার মাস ছয় মাস টাকা পাঠানো বন্ধ করে দেন। এই সরকারের ভাঁওতাবাজি সব শেষ হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এই ইউনূস সরকারের গ্রামীণ ব্যাংক আছে না, এই ব্যাংকে মনে হয় টাকা শর্ট হয়ে গেছে, এই জন্যই এই মোবাইলের উপরে সাতান্ন।